আনসারদের সমস্যার যৌক্তিক সমাধানের আশ্বাস দিয়েছে সরকার। রোববার বিকেলে আন্দোলনরত আনসার সদস্যদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। পরে সাংবাদিকদের উপদেষ্টারা জানান, বর্তমানে সাধারণ আনসারদের যে গ্রেস প্রথা বা ছয় মাসের বিরতি রয়েছে সেটা থাকবে না। এই প্রথা বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর আনসারদের অন্যান্য যে দাবি আছে সেজন্য একটা সুপারিশ কমিটি করে দেওয়া হয়েছে বলে জানান তারা।
এখন থেকে রেস্ট প্রথা থাকবে না আনসারে। আর অন্যান্য যে তাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে। এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃমন্ত্রণালয়ে বসে একটা সিদ্ধান্ত নিব।
যে যারা আন্দোলনরত আছে সবাই সবার কর্মস্থলে ফিরে যাবে এবং কর্মবিরতি প্রত্যাহার করে সবাই সবার অবস্থানে চাকরিতে নিয়মিত হবে।